আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, প্রত্যেক দিনে তো কৃষিক্ষেত্রে গাছগাছালি, হ্যাঁ, তৈ তরকারির সব কিছু দেখেন। অনেক দিন হলো আমার খামারের ব্যবস্থা দেখেন নাই, তাই আপনাদের মাঝে আজকে শেয়ার করবো কী কী আমি খামারের জন্য তালা খুললাম, তালা খুলে কী কী করবো তা আপনাদের মাঝে শেয়ার করলাম। শেয়ার করতে দেখতে থাকুন। এই যে খামারে আমি ঢুকলাম ঢুকলাম বন্ধুরা। আয়, টি, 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 টি। আয়, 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 আয়। এই আমার খামারের লক্ষ্মীর দল, দোয়া করবেন সবাই, মাশাআল্লাহ করবেন। এখন আমি মুরগির খাবার দিলাম, দুপুরবেলা যদিও দিছি, আবার কিছু দিলাম। আর এখন যাবো আমি ডিম উঠানোর জন্য। ডিম উঠায়, কোয়েল পাখির ডিম উঠাইয়া তারপরে উঠাই দিব। আসেন, কোন কোন জায়গা ডিম পড়ে। এই যে এই যে উপরে পাশে কি ডিম নেই, সব দেখুন উঠে গেছে। এখানে নাই, এখানে নাই, এই জায়গা পড়ে নাই। চলো বাইরে চলো। এই যে ডিম, আসো এই পাশে আসবা। এই যে, এই যে ডিম। এই যে এই যে
হুম হুম ঘুমে
দেখা যায়। না, হ্যাঁ, মুরগির ডিম তো উঠাইলাম, দেখলেন। এখন যাবো কোয়েল পাখির ডিম উঠেছি। কোয়েল পাখির ডিম অবশ্য রাত্রে পারে, সকালবেলা উঠে বেশি। এখন কয়টা পড়ছে দেখিনি, প্রত্যেকদিন একইভাবে পারে না। আসলে দেখি কি করছে দেখিনি। এটা বেশিরভাগ ক্ষেত্রে রাত্রে পারে, দিনই পারে না, রাত্রে পারে। এই যে পারছে। এই নিচে থেকে বন্ধুরা, সত্যিকারের কথা কি, আমি এইগুলো কইরে আপনাদের কি লাভ? কোনো লাভ নেই। কিন্তু সত্যিকারের কথা কি, আমি করতেছি, আমি উপকৃত হচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করলাম যাতে আপনারা কিছু উদ্যোগী হন, আপনারা কিছু করেন। তাহলে আমরা যদি ঘরে ঘরে সবাই মিলে কিছু না কিছু করি, তাহলে কিন্তু বাংলাদেশ উন্নত হচ্ছে, আরও উন্নত হবে। আমাদের নিজেরা নিজেদের স্বাবলম্বী হওয়ার জন্য, সাংসারিক উপকৃত হওয়ার জন্য আমি যেরকম কষ্ট করতেছি, আপনারা সাথে কষ্ট করেন, সেই জন্য হলো আপনাদের মাঝে শেয়ার করা। সত্যিকারের কথা, ঘরে বসে থাকলে পরে আল্লাহ কোনো সময় কিন্তু কেউ দিয়ে যায় না, কিন্তু কষ্ট একটু করা লাগবে। আমরা মেয়ে মানুষ, আমরা পুরুষের থেকে কিন্তু মেয়ে মানুষ আমরা কষ্ট করি বেশি। তারপরেও আমরা মনে করেন, আমরা যদি একটু ইচ্ছা থাকে, যদি সদিচ্ছা থাকে, মনে মনে যদি একটু সাহস থাকে, মানে ই থাকে, তাহলে পরে এই জন্য আপনাদের মাঝে শেয়ার করা। সত্যিকারের কথা, দুধ ডিম মাছ মাংস যদি আমার বাড়ি থেকে হয়, তৈ তরকারি সবজি যদি কিছুটা কিছু না কিছু স্বামী যদি উপকৃত হয়, ভাই বোনের যদি উপকৃত হয়, তাহলে পরে আসলে সত্যিকারের কথা আমার ভিডিওটা সাফল, মানে সাফল্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য সাফল্য। তাই ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা সাথে থাকার জন্য। আমার একটা ছোটো একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে আসবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি সবাই লাইক দেবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।